নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি দুর্দান্ত লোভনীয় ইউনিক নিরামিষ একটি রেসিপি, সয়াবিনের অমলেট কারি। যেমন সুন্দর দেখতে তেমনই দারুণ খেতে, খুব সহজে বানিয়েও নিতে পারবেন। শুধু ছোটরা নয়, বড়রাও ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কিভাবে তৈরি করেছি সঙ্গে থেকে দেখে নিন। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওর শেষে প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি প্রত্যেক দিনের মতো আজও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন কিভাবে তৈরি করলাম।
এখানে বন্ধুরা আমি ছোট সোয়াবিন নিয়ে নিয়েছি, যে ছোট ছোট দানার সোয়াবিনগুলো হয় সেইগুলো নিয়ে নিয়েছি। পনেরো টাকা প্যাকেটের অর্ধেকটা সয়াবিন আমি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। এটা আমি জলে দিয়ে আগে এটাকে একটু সিদ্ধ করে নেব। একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুন দিয়ে সয়াবিনটা আমি একটু ফুটিয়ে নেব। সয়াবিনটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে চার পাঁচবার জল পাল্টে এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবার হাতের সাহায্যে আমি জল চিপে এটাকে তুলে নেব। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। আমি রাইস ব্র্যান অয়েলে করছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সর্ষের তেলে করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম খুব অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেব এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, তার অর্ধেকটা দিয়ে দিলাম বন্ধুরা। অর্ধেকটা আমার আবার পরে কাজে লাগবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, হাতের কাছে থাকা সামান্য জিনিস দিয়েই কত সুন্দর নিরামিষ এই রেসিপিটি তৈরি করেছি। আপনারা সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সপ্তাহের এক দুদিন তো আমাদের নিরামিষ খেতেই হয়, নিরামিষ দিন একটু এইভাবে তৈরি করলে কিন্তু সবাই খুব খুশি হয়ে খাবে। এইবার আমি দিয়ে দেব সয়াবিনটা।
সয়াবিনটা দিয়ে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেড় থেকে দু মিনিট মতো আমি মশলার সঙ্গে সয়াবিনকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সিদ্ধ আলু, যেটাকে আমি আগে থেকে চটকে রেখেছিলাম। এবার আলুটাও সয়াবিনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। পরিমাণ মতো আমি নুন অ্যাড করে দিলাম। খুব সুন্দর করে আমি কিন্তু আলুটাও সয়াবিনের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটাও খুব ভালো করে আমি মিশিয়ে নেব আবারও। পুরটা কিন্তু আমার এবার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি বন্ধ করে ঠান্ডা করে নেব। পুর কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এখানে নিয়ে নিয়েছি পাঁপড়। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু জল। এটা আমার মশলা পাঁপড় আছে বন্ধুরা। এইবার পাঁপড়টাকে এইভাবে আমি একটু ভিজিয়ে নেব। একই সাথে সবগুলো ভেজালে হবে না, আমি দুটো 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 করে ভেজাবো। এবার এটা মাঝখানে নিয়ে নেব কিছুটা পুর, এইভাবে দিয়ে দেব। দিয়ে এইবার পাঁপড়টাকে দুই দিক দিয়ে এইভাবে চেপে দেব। আবার এই সাইড দিয়েও এইভাবে কিন্তু চেপে দেব, যাতে কোনো রকমভাবে পুর না বেরিয়ে যায়। তার জন্য মুখগুলোকে খুব ভালো করে চেপে দিতে হবে। প্রয়োজন হলে বন্ধুরা এই ধারগুলোতে একটু জল লাগিয়ে নেবেন, নিয়ে এইভাবে চেপে দেবেন, তাহলে কিন্তু আর খুলবে না, এটা পুরো আটকিয়ে যাবে। এইভাবে একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে আবারও একটা আমি তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি আশা করছি আপনারা বুঝতে পারছেন। মাঝখানে এইভাবে পুরটা দিয়ে দেব। পাঁপড়টা ধুয়ে ভিজিয়ে নিলে ওইভাবে পাঁপড়টা নরম হয়ে যাবে, তখন এটা করতে সুবিধা হবে। এইভাবে দুই দিক দিয়ে ঢেকে আবারও এইভাবে উল্টো দিক দিয়ে কিন্তু মুড়িয়ে নিতে হবে, ঠিক এইভাবে। আর যেই দিকটা আটকাবে না মনে হবে সেই দিকটাতে একটু এরকম জল দিয়ে দেবেন, দিয়ে আটকে নেবেন।
একই রকমভাবে কিন্তু সব কটা আমি তৈরি করে নেব। আমি ছ পিস পাঁপড় দিয়ে ছ পিস অমলেট এইভাবে তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসে প্যান বসিয়ে একটু পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এইবার আমি এগুলোকে ভেজে নেব। যেই দিকটা মুড়িয়েছি সেই দিকটা নিচের দিকে দেব, দিয়ে তেলের মধ্যে এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। এগুলো তুলে নিয়ে বাকি দুটোও কিন্তু আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেব। এইবার এই বাকি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, সামান্য একটু গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে সবার প্রথমে দিয়ে দেব আমি যে টমেটো পেস্টটা অর্ধেকটা ছিল সেটা দিয়ে দিলাম, আর তারই সাথে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। গ্রেভিটাও কিন্তু খুব সহজ উপকরণ দিয়েই আমি তৈরি করব বন্ধুরা। সারা সাধারণত ডিমের অমলেট কারি আমরা যেইভাবে যেই মশলা দিয়ে তৈরি করি, এটা অবশ্য নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। এইবার এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পুর বানানোর সময় যেই মশলা ব্যবহার করেছিলাম সেই একই মশলা কিন্তু গ্রেভির জন্য আমি ব্যবহার করছি। খুব ভালো করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। খুব সুন্দর করে মশলা আমি কষিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা বন্ধুরা। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে দেয় পৌঁছে যায় আর আপনারা সময় মতো দেখে নিতে পারেন। মশলা কিন্তু বেশ ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। এইবার আমি এখানে অ্যাড করে দেব জল।
খুব বেশি পরিমাণ জলের আমার দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রেসিপি যদি নিরামিষ দিনে করেন বন্ধুরা, শুধু বাচ্চারা না বড়রাও কিন্তু ভীষণ খুশি হবে এইরকম সুন্দর দেখতে আর সুন্দর খেতে। আর যেহেতু সয়াবিন দিয়ে তৈরি করছি, পুষ্টিকর তো আছেই। গ্রেভি সুন্দর করে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, কারণ অমলেটগুলো দিয়ে কিন্তু বেশি সময় আর গ্রেভির মধ্যে ফোটানো যাবে না। গ্রেভি দু মিনিট ফুটিয়ে নিয়ে নুন চেক করে নিয়ে এইবার আমি এক এক করে অমলেটগুলো দিয়ে দেব। সবগুলোই আমি দিয়ে দিয়েছি এক এক করে। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ পাঁপড় তো খুবই নরম, তাহলে এগুলো ভেঙে যাবে। আমি আমার প্রয়োজন মতো ছ পিস তৈরি করেছি বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা তৈরি করে নেবেন। কত সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন বন্ধুরা। একটু খুন্তির সাহায্যে এইভাবে উল্টিয়ে দেব উল্টো দিকটা, যাতে খুব সুন্দর করে গ্রেভিতে সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু নিরামিষ সয়াবিনের অমলেট কারি একদম রেডি। আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম।
এবার ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করে দিন। নিরামিষ সয়াবিনের অমলেট কারি রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।